আসসালামু আলাইকুম। আপনি যদি 2025 সালের মধ্যে ইউরোপ অভিবাসন প্রত্যাশী হয়ে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে আমরা ইউরোপের সবথেকে ধনী দেশ নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেখানে বাংলাদেশিদের ভিসা সাকসেস রেট 87%। যথাক্রমে ইউরোপিয়ান এই সেনজেনভুক্ত ধনী দেশটির নাম হচ্ছে Luxembourg. এই দেশটির জনসংখ্যা মাত্র 6 লক্ষ। That's why দেশটির অর্থনীতির প্রায় 70%ই বিদেশি শ্রমিক দ্বারা পরিবেষ্টিত, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশি শ্রমিকদের জন্য রয়েছে এক অপার সম্ভাবনা। এবং আপনারা আরও জানলে অবাক হবেন, এই Luxembourg দেশটিতে কাজ করার জন্য প্রতিদিন গড়ে বৈধ এবং অবৈধভাবে 2,10,000 মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে Luxembourg এ পাড়ি জমান উচ্চ বেতনে কর্মসংস্থান তৈরি করার জন্য। কিন্তু এই 2,10,000-এর মধ্যে অবৈধ অভিবাসন প্রত্যাশীদেরকে Luxembourg গভর্নমেন্ট সাথে সাথেই নিজ দেশে রিটার্ন করে দেয়। সো আপনারা যারা চিন্তা করতেছেন বিভিন্ন দালালের মাধ্যমে আপনারা Luxembourg যেয়ে সেখানে সেটেল হবেন, সেই আশা ভুলে যান। কজ Luxembourg এ ইলিগেল প্রসেসিংয়ে বা ইলিগেল ওয়েতে জব পাওয়া অনেক বেশি টাফ অ্যান্ড ডিফিকাল্ট, তার উপরে গভর্নমেন্টের প্রেশারও রয়েছে। কিন্তু don't worry, আপনারা রাজনবাবের টিউটোরিয়াল দেখতেছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই 100% লিগেল প্রসেসিংয়ে Luxembourg এ জব অপরচুনিটিস নিয়ে সরাসরি বাংলাদেশ থেকেই Luxembourg মুভ অন করবেন। তাই আপনার বৈধ অভিবাসন বাস্তবায়িত করার জন্য ভিডিওটি স্কিপ না করে পরিপূর্ণ দেখতে থাকুন। যথাক্রমে আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে, Luxembourg গভর্নমেন্ট প্রায় 2,70,000 এক্সট্রা ফরেন ওয়ার্কার্স রিক্রুট করতে চলেছেন 2025 থেকে 2030 সালের মধ্যে, যেখানে আপনারা যারা বাংলাদেশি দক্ষ শ্রমিক রয়েছেন আপনাদের জন্য রয়েছে এক অপার সম্ভাবনা। যেহেতু দেশটির প্রায় 70 বা কর্মসংস্থানই বিদেশি কর্মী বা বিদেশি শ্রমিকদের দখলে, that's why Bangladeshi নাগরিক হিসেবে আপনার কর্মদক্ষতা অনুযায়ী অবশ্যই আপনিও লিগেলি মুভ অন করতে পারবেন। এবং সবথেকে বড় খুশির বিষয় হচ্ছে, Luxembourg এ লিগেল প্রসেসিংয়ে মুভ অন করার জন্য আপনার কোনো ধরনের কোনো ইংলিশ টেস্ট কিংবা আইএলটিএসের প্রয়োজনীয়তা নাই। শুধুমাত্র আপনার কাছে যদি একটি ভ্যালিড জব অফার লেটার এবং আপনার ফ্রেশ পাসপোর্ট থেকে থাকে, সেক্ষেত্রে আপনি লিগেলি Luxembourg মুভ অন করতে পারবেন বাংলাদেশ থেকেই। এবং এই দেশটিতে একজন দক্ষ শ্রমিকের অ্যাভারেজ স্যালারি 5,000 থেকে 6,000 ইউরো পর্যন্ত হয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি 8 লক্ষ টাকার মতো। দক্ষতার ভিত্তিতে আপনি যদি একজন শেফ, কমি শেফ, তান্দুরি শেফ কিংবা আপনি যদি একজন ওয়েটার, ওয়েট্রাস কিংবা বারটেন্ডার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য ব্যাপক জব অপরচুনিটিস রয়েছে। এর বাইরেও আপনি যদি একজন ক্লিনার, বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্কার অথবা আপনি যদি একজন super market helping hand, welder অথবা কার্পেন্টার হয়ে থাকেন, কিংবা আপনি যদি IT সেগমেন্টের কোনো বিষয়ের উপরে দক্ষ হয়ে থাকেন, অথবা আপনি যদি health care assistant, care giver কিংবা নার্স অথবা কোনো সুপার শপ কেশিয়ার কিংবা পিকার প্যাকেজার হয়ে থাকেন, অথবা আপনার ব্যাকগ্রাউন্ড যদি হয়ে থাকে ড্রাইভিং রিলেটেড, সেক্ষেত্রে আপনার জন্য ব্যাপক জব অপরচুনিটিস রয়েছে Luxembourg এ। এবং কাঙ্ক্ষিত জব পোর্শনগুলোর বাইরেও আরও অনেক স্কিল ক্যাটাগরিতে Luxembourg কর্মী রিক্রুট করতেছে। আপনার কাছে Luxembourg এর ভ্যালিড অফার লেটার থাকলেই আপনি মাত্র বাংলাদেশি টাকায় 10-12 হাজার টাকা খরচ করে সেনজেন ভিসা অ্যাপ্লিকেশনটি সম্পাদন করতে পারবেন। এবং স্বস্তির বিষয় হচ্ছে এই দেশটির ভিসা পাওয়ার জন্য আপনাদেরকে আর ইন্ডিয়া নেপাল যাইতে হবে না। এখন থেকে বাংলাদেশে অবস্থিত সুইডেন এম্বাসিতেই আপনারা এই Luxembourg এর work permit visa প্রসেস করে সরাসরি বাংলাদেশ থেকে এই ভিসা নিয়ে Luxembourg অ্যারাইভ করতে পারছেন, যেখানে আপনাদের ওয়াইফকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনাদের সাথে নিয়ে যাইতে পারবেন এবং আপনার ওয়াইফ প্রথম দিন থেকেই সেখানে কাজ করার একটা অপরচুনিটিস পাবে। এর বাইরেও আপনার চাইল্ড এডুকেশন ফ্রি এবং Luxembourg এ মাত্র 5 বছর কাজ করলেই আপনি সেখানকার রেসিডেন্সিয়াল পারমিট কিংবা পিআর পাই যাবেন। সো আপনি Luxembourg এ মুভ অন করার জন্য আপনার কর্মদক্ষতা অনুযায়ী কীভাবে কোম্পানি খুঁজে বের করবেন, কীভাবে লিগ্যাল প্রসেসিংয়ে সেই কোম্পানিতে ভিসা স্পন্সরশিপের জন্য আবেদন করবেন অ্যান্ড আবেদন করার পরক্ষণে কীভাবে আপনার ভিসা প্রসেস করে সরাসরি বাংলাদেশ থেকে Luxembourg মুভ অন করবেন, সম্পূর্ণ প্রসেসিং প্রসিডিউর থাকছে আজকের এই টিউটোরিয়ালে। Luxembourg এর বাইরেও আপনাদের যাদের স্বপ্নের দেশ হচ্ছে United Kingdom, France, Italy, Spain, Poland, Netherland, Belgium, Sweden, Norway, Finland, Austria, check Republic কিংবা ডেনমার্ক, তাদের জন্য আমাদের চ্যানেলে সেভারেল লিগ্যাল প্রসেসিংয়ের টিউটোরিয়াল আসবে। সো এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম আরও ইনফরমেটিভ টিউটোরিয়াল পাওয়ার জন্য। So no more delay, let's start the main practical processing. Okay, so Luxembourg এর জব অপরচুনিটিস কিংবা ভিসা স্পন্সরশিপ অফার লেটার পাওয়ার জন্য আপনাদের কর্মদক্ষতা অনুযায়ী জব পোস্ট খুঁজে সেখানে আবেদন করার জন্য বেস্ট 10টি জব সার্চিং প্ল্যাটফর্ম আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। এই প্ল্যাটফর্মগুলো সিম্পলি আপনারা গুগলে সার্চ করলেই পাই যাবেন। এগুলোতে যেয়ে আপনারা আপনাদের অকুপেশন অনুযায়ী জব রিসার্চ করে খুঁজে বের করতে পারবেন এবং সেখানে প্র্যাকটিক্যালি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়াও আপনাদের কথা মাথায় রেখে আপনাদের নবাব ভাই এই সকল জব সার্চিং প্ল্যাটফর্ম অ্যানালাইসিস করে বিভিন্ন ক্যাটাগরির টোটাল 30টা কোম্পানি আপনাদের জন্য খুঁজে বের করেছে যারা সবথেকে বেশি ভিসা স্পন্সরশিপ প্রোভাইড করতেছে। তার মধ্যে সর্বপ্রথমে রয়েছে সুপার মার্কেট, অর্থাৎ আপনারা যারা shopkeeper, shop helping hand, cashier, supervisor হিসেবে কাজ করতে চান তারা এই সকল সুপার মার্কেটের কোম্পানিগুলোতে ট্রাই করতে পারবেন। এবং এর বাইরে যারা ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য 10টি ওয়্যার হাউস কোম্পানির নাম উল্লেখ করা হয়েছে এবং যারা কিনা ডেলিভারি ড্রাইভার হিসেবে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য 10টি ডেলিভারি অ্যাপ্লিকেশন প্ল্যাটফর্ম।
দেন হচ্ছে যারা কনস্ট্রাকশন সেগমেন্টের তাদের জন্য 10টি কনস্ট্রাকশন কোম্পানি ইমেল সহকারেই দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে আপনারা যারা কার্পেন্টার, প্লাম্বার কিংবা ইলেকট্রিশিয়ান আছেন তারা 4-5 লক্ষ টাকা স্যালারিতে ইজিলি এই সকল কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। এর বাইরেও ইন্ডিয়ান রেস্টুরেন্টের সেখানে অনেক বেশি চাহিদা, that's why আপনারা যারা শেফ আছেন তারা এই 10টি কোম্পানিতে আবেদন করতে পারেন। যারা IT engineer রয়েছেন তারা এই 10টি কোম্পানিতে আবেদন করবেন এবং যারা হোটেল সেগমেন্টের বিভিন্ন কাজে আবেদন করতে চাচ্ছেন তারা এই 10টি কোম্পানিতে অ্যাপ্লিকেশন প্রসেসিং প্রসিডিউর করবেন। এর বাইরেও অনেকগুলো কোম্পানি আছে যারা আপনারা টেকনিক্যালি প্রথম যে প্ল্যাটফর্ম 10টি দেওয়া হয়েছে এগুলো অ্যানালাইসিস করলে পাই যাবেন। এর বাইরে আপনারা যারা হসপিটাল ব্যাকগ্রাউন্ড থেকে রয়েছেন, অর্থাৎ নার্স, কেয়ার গিভার, দেন হচ্ছে আপনার রেজিস্টার্ড নার্স, তারা হচ্ছে এই হসপিটাল রিলেটেড কোম্পানিগুলোতে প্র্যাকটিক্যালি অফার লেটারের জন্য আবেদন করতে পারবেন এবং ইনশাল্লাহ অবশ্যই অফার লেটার রিসিভ করতে পারবেন। এবং সকল কোম্পানিতে অ্যাপ্লিকেশন প্রসেসিং প্রসিডিউর সিমিলার। আপনারা জব পোর্শনগুলো বা জব সাইটগুলো অ্যানালাইসিস করে নিজেদের জন্য কমপক্ষে 30টা কোম্পানিতে অ্যাপ্লিকেশন করবেন, ইনশাল্লাহ অবশ্যই অফার লেটার রিসিভ করতে পারবেন। আর অ্যাপ্লিকেশন প্রসেসিং তো খুবই ইজি, আপনারা সকলেই জানেন। আপনাদের ইমেলের থ্রু তাদের কাছে আপনাদের প্রফেশনাল রেজুমে অ্যান্ড কভার লেটারটি সাবমিট করতে হবে, যেখানে আপনার এক্সপার্টিজ, অকুপেশন, কোয়ালিটি, কোয়ালিফিকেশন সব কিছু ইনক্লুডেড থাকবে। তারপরেও আপনার কাছে যদি মনে হয় লিগেল প্রসেসিংয়ের এই অ্যাপ্লিকেশন সাপোর্টটি বা অ্যাপ্লিকেশন প্রসেসিং প্রসিডিউরটি আপনি নিজে পারছেন না, আপনার একজন এক্সপার্টের সহযোগিতা প্রয়োজন এই লিগেল প্রসেসিংয়ের প্রসিডিউরটা আপনার হয়ে সম্পাদন করে দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমাদের কাছে একটা সাপোর্ট আছে যেটাকে আমরা অ্যাডমিন প্যানেল ক্যারিয়ার সাপোর্ট বলে থাকি। এই পেইড সাপোর্টটি নিতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট করে চাইলে ফুল অ্যাপ্লিকেশন সাপোর্টটি একজন এক্সপার্টের থ্রু করিয়ে নিতে পারেন। ওকে, সো আমাদের এই টিউটোরিয়ালের থ্রু নিজে নিজে কিংবা একজন এক্সপার্টের থ্রু আপনি প্র্যাকটিক্যালি অ্যাপ্লিকেশন করে আপনার অফার লেটারটি পেলেন। এরপর ওখানে আপনি ভিসাটি কীভাবে পাবেন চলুন সেটি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিই। সো সর্বপ্রথম আপনি যে কোম্পানি থেকে অফার লেটারটি পাইছেন, অফার লেটারের সাথে আপনার কাছে একটি কন্ট্রাক্ট লেটার আসবে, যেখানে কোম্পানিতে আপনার স্যালারি কত, আপনি কত ঘন্টা ডিউটি করবেন, আপনার কোন ক্যাটাগরিতে ভিসাটা হইতেছে সম্পূর্ণটা ইনক্লুডেড থাকবে। দেন ওই কন্ট্রাক্ট লেটার অনুযায়ী আপনাকে আপনার 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, আপনার পাসপোর্টের স্ক্যান, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার মেডিকেল রিপোর্ট, দেন হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্স এবং কন্ট্রাক্টে উল্লেখিত যা যা ডকুমেন্টস আপনার কাছে চাইবে সবগুলো নিয়ে আপনি সরাসরি সুইডিশ অ্যাম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার পেপার লক করবেন। দেন তারা ক্রস চেক করে সব কিছু ঠিকঠাক থাকলে আপনাকে ভিসা প্রোভাইড করবে, যেটা থ্রু আপনি সরাসরি বাংলাদেশ থেকে Luxembourg মুভ অন করতে পারছেন। সো এটিই ছিল আজকের টিউটোরিয়াল। অবশ্যই আপনারা সবাই ট্রাই করবেন এবং আপনার সকল ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।